বাংলাদেশের জন্ম নিয়ে নিজেকে ছোট মনে হয়, নিজেকে ছোট বলে মনে হয় এক। আর দ্বিতীয়ত বাংলাদেশের জন্ম নিয়ে নিজেকে মানুষ বলে মনেই হয় না, অমানুষ বলে মনে হয়, ঠিক আছে? কারণ আমি মনে করি, তাই বলছি, আপনি কে? I don't know you.
আমি বলতাছি আপনি
She is that person. I don't know you. I say get out.
শান্তিবাগটা কোন দিকে?
I say get lost. I don't know you. আমি মনে করি যে বাংলাদেশের পুলিশ প্রশাসন, র্যাব, বিজিবি, সেনাবাহিনী, এগুলো হচ্ছে জঘন্য নোংরা নিকৃষ্ট পরিবার, বুঝছো?
খুব ভালো করে দাও।
এরা আমাকে দিয়ে খারাপ কাজ করাইতে চাইছিল, দেহ ব্যবসা, বুঝছো? আমাকে দিয়ে ফিজিক্যাল সেক্সুয়াল মানে ব্যবসা করাইতে চাইছিল টাকার বিনিময়ে। এই জন্য এদেরকে আমি আমার লাইফ থেকে সারা জীবনের জন্য কি করছি, ডিসকোয়ালিফাই, বুঝছো? ডিসকোয়ালিফাই মানে বিপরীতে কোনোদিন কখনো যেন আমার সামনে না দাঁড়াইতে পারে। ভ্রাম্যমাণ আদালত, দায়রা আদালত, জজ court, supreme court, high court, এগুলার মাধ্যমে এদেরকে কি করছি আমি সারা জীবনের জন্য ডিসকোয়ালিফাই।
আচ্ছা, আপনি তো এই দেখা যায় অনেক সুস্থ সবল একজন মানুষ, তা পাগলের বেশে কেন রাস্তায় রাস্তায় থাকে?
হ্যাঁ হ্যাঁ। না, পাগলের বেশে এটা তো এই বেশে রাখার জন্য আমাদের বাংলাদেশ ইয়া দায়ী, গভর্নমেন্ট দায়ী, বড় বড় মন্ত্রী মিনিস্টার দায়ী, ঠিক আছে? আমি পাগলের বেশে থাকি না, ঠিক আছে? আমাকে এই বেশে রাখার জন্য ওরা দায়ী, আমি দায়ী না, ঠিক আছে? আমি মনে করি কি জানো ভাইয়া, আমাকে এই তিনজনের মধ্যে আপনাকে বেটার বলে মনে হয়। আপনার চোখের ভাষা বলতেছে আপনাকে একটু হলেও বেটার বলে মনে হয়। আরেকটা কথা হলো কি, যে সারা বাংলাদেশ জুড়ে প্রতিটা লেভেল পজিশনের মধ্যে দুইটা সৎ, শান্ত, ভদ্র, নম্র, শিক্ষিত, smart, standard, talent, brilliant, genius, intelligence এবং মানে স্মার্ট বাংলাদেশ গড়ার জন্য দুইটি ছেলে মেয়েও বাংলাদেশে আছে কি বলে আমি মনে করি না। সেটা পুলিশ বলো, আর্মি বলো, র্যাব বলো, সেনাবাহিনী বলো, বিজিবি বলো, কোনো লেভেলের মধ্যেই নাই।
আচ্ছা, এখন আপনি কি কোন বাহিনীর লোক?
আমি তো সায়েন্টিস্টের লেভেলের লোক।
আপনি কি কোনো গোয়েন্দা বিভাগের লোক?
আমি গোয়েন্দা বিভাগ না। এক কথা 100 বার।
ভারতের লোক?
আমি বেশি কথা পছন্দ করি না। বেশি কথা বলা কি পাগল, যারা ম্যাড, ম্যাড বাচ্চা তারা বেশি কথা বলে।
তো তুমি তো পাগলই, তুমি কি ভালো মানুষ?
আমি ম্যাড না, ঠিক আছে?
তুমি ম্যাড না?
আমি বেশি কথা বলবো না, যাও, আমার গায়ে জ্বর, ঠিক আছে? শান্তিরহাট বিয়ে করছি, সোজা শান্তিরহাট চলে যাবো, আপনারা সবাই চলে যান এখান থেকে।
শান্তিরহাট বিয়ে করেছেন?
হ্যাঁ, বিয়ে করেছি।
কালকে শান্তিরহাট কোন জায়গায়, কোন দিকে? শান্তিরহাটটা কোন দিকে?
ওইটা কোথায় কি আছে ওইটা আমার জানা আছে, আপনারা জানেন। এখন আর কথা বলবো না।
শান্তিরহাট কোন দিকে? কেন?
I say get out.
কেন?
I say get lost.
Shantirhat কোন দিকে?
That's for disgusting feeling. Okay?
Shantirhat কোন দিকে বলে দেন, চলে যাই।
I say get out.
আচ্ছা, বলে দেন না, চলে যাই।
I say get lost. আর কথা বলবো না, আমি ম্যাড না, আমি পাগল না। সারাদিন টু র্যাপিডলি বাংলাদেশ বক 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 করতেই থাকে। পাগল, তোমরা পাগল থেকে আমি পাগল।
আর জ্বালায়েন না।
যাও, যাইতে বলছি।
নিজেকে কেউ
I say get out.
আমার কথা শুনেন।
I say get lost. আমি একজন সায়েন্টিস্ট, আমি কথা বলতে পারবো না, আমার গলার ক্ষতি হচ্ছে, আমার শরীরের ক্ষতি হচ্ছে, যাও।
বাংলাদেশে কাউকে প্রয়োজন নাই, শুধু 80টা রাষ্ট্রের গভর্নমেন্ট, সায়েন্টিস্ট, লয়ারকে হইলেই চলবে। আমার বাংলাদেশ চোদার টাইম নাই, বাংলাদেশ ওবামার টাইম নাই, বাংলাদেশ জাহান্নামী চৌরাস্তায় যাক। ঠিক আছে, এখন যাও, কথা বলবো না, আমার গায়ে জ্বর। যাও যাও যাও, আর কথা বলবো না, আর যাও যাও, আর কথা বলবো না, যাও, আর কথা বলবো না।
না, গায়ে তো জ্বর আছে, আমরাও তো দেখতে, আমরা কি দেখতে পাচ্ছি?
I say get out.
আচ্ছা, আপনি যে রাস্তায় থাকেন, সমস্যা হয় না?
হ্যাঁ, কোথায় কোথায় যাচ্ছেন? কোথায় না, কোথায় যাচ্ছেন?
এই যে কাপড় ভিজে যাচ্ছে, আপনি যান যান, যাইতে বলছি।
কোথায় যাচ্ছেন?
একবার রেপ কেসের মামলা দিব, রেপ কেসের মামলা দিব।
হ্যাঁ,
আপনি রেপ করতে আসছেন, আমাকে ধর্ষণ করতে আসছেন, ধর্ষণ করতে আসছেন, যান এখান থেকে যান।
এই ক্যামেরা চালু আছে, ক্যামেরা চালু আছে।
আচ্ছা শুনেন শুনেন শুনেন,
বেশি ঝামেলা করবেন একবারে মারে দিব।
না না মাইরেন না, শুনেন
ঠিক আছে, আমার রাগ আছে, আমার চালাবেন না।
এখন যাচ্ছেন কোথায়?
শুনেন শুনেন, এই যে আপা শুনেন,
শান্তিবাগ যাচ্ছেন? শান্তিবাগ যাচ্ছেন? সামনে, দূরে, সামনে, দূরে, সামনে, সামনে।
কি আছে না, কি আছে, কি আছে, এই যে দৌড়াচ্ছে দৌড়াচ্ছে, এই যে।